আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের মাঝে হাজির হলাম North West Power Generation Company Limited এর নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক এই ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ পূর্বেই সম্পন্ন হয়েছে North West Power Generation Company Limited এর ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের নিয়োগ পরীক্ষা। উক্ত নিয়োগ পরীক্ষায় সর্বমোট শূন্য পদের সংখ্যা রয়েছে 28টি। এই 28টি পদে জনবল নিয়োগের লক্ষ্যে আজ অনুষ্ঠিত হলো নিয়োগ পরীক্ষা। উক্ত নিয়োগ পরীক্ষায় আপনারা যারা অংশগ্রহণ করেছেন এবং অধীর আগ্রহে পরীক্ষায় আসা প্রশ্নের সঠিক সমাধানটি পেতে চান, তাদের জন্য এই ভিডিওটি খুবই ফলপ্রসূ হতে চলেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান কিন্তু আপনারা পেয়ে যাবেন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও যারা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে প্রশ্ন সমাধানমূলক যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করেছি। উক্ত লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এরকম একটি ইন্টারফেস এসে পৌঁছে যাবেন। Written result BD North West Power Generation Company পরীক্ষার প্রশ্ন সমাধান 2025। একটু স্ক্রল করলে নিচের দিকে কিন্তু সুন্দর একটি ব্লগ পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এখানে প্রয়োজনীয় যাবতীয় তথ্যগুলো কিন্তু আমরা প্রদান করেছি। খুব সুন্দর করে আপনারা পড়ে নেবেন, এখানে প্রয়োজনীয় তথ্যগুলো দেওয়া রয়েছে। ইনশাল্লাহ পরীক্ষাটি যেহেতু এইমাত্র সম্পন্ন হয়েছে, পরীক্ষা সম্পন্ন হওয়ার 4 থেকে 5 ঘন্টার মধ্যে কিন্তু আমরা পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি তুলে ধরতে পারবো। এতক্ষণ পর্যন্ত সময়টি কিন্তু অবশ্যই আপনাদেরকে প্রদান করতে হবে, কেননা এর আগে প্রশ্নগুলো সঠিক উত্তর বের করা কোনোভাবেই সম্ভব নয়। আমরা যত দ্রুত সম্ভব প্রশ্নগুলো সমাধান সম্পন্ন হওয়ার সাথে সাথে এখানে সংযুক্ত করব, তখন আপনারা খুব সহজেই যত্ন সহকারে এখানে সংযুক্ত করব, তখন আপনারা খুব সহজেই যত্ন সহকারে প্রশ্নগুলোর উত্তর দেখে নিতে পারবেন। এর পাশাপাশি আজ আরও অনুষ্ঠিত হয়েছে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট পদের নিয়োগ পরীক্ষা, বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড নিয়োগ পরীক্ষা, কারিগরি শিক্ষা অধিদপ্তরের কিন্তু পরীক্ষা আজকে অনুষ্ঠিত হয়েছে। আর গতকাল উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো BNF এর পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তার প্রশ্ন সমাধানও কিন্তু এইখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলেই সেগুলো দেখে নিতে পারেন। আশা করি আমরা আপনাদেরকে সঠিক তথ্যগুলো উপস্থাপন করতে সক্ষম হয়েছি। আপনারা এই ভিডিও দিকে কেউ রাগান্বিত হবেন না, কেননা কেবলমাত্র পরীক্ষাটি সম্পন্ন হয়েছে, সাথে সাথে আমরা এই ভিডিওটি পাবলিশ করেছি। ইনশাল্লাহ 4 থেকে 5 ঘন্টার মধ্যে আপনাদের মাঝে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান তুলে ধরতে পারবো। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করুন, বেশি বেশি করে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামতকে কমেন্টস বক্সে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পরীক্ষার প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।